হাদিসের ভেতরে আছে তিন ধরনের হত্যা বৈধ আর বাকিগুলো নিষিদ্ধ। তিন ধরনের, এক হলো কেউ যদি কাউকে হত্যা করে বিনিময়ে তাকেও হত্যা করা হবে, বিচার ইসলামী বিচার এটাই, তাকে বিচারক এই মর্মে শাস্তি প্রদান করবে। দুই নম্বরে, কোনো বিবাহিত পুরুষ বা মহিলা যদি জিনা করে, বাংলাদেশে তো জিনা কোনো অপরাধ না, ধর্ষণটা অপরাধ, জিনা অপরাধ, লিভ টুগেদার এটা স্বাভাবিক ব্যাপার। এমনকি আজকে তো ঢাকায় নারী মৈত্রীর ডাকও দিয়েছে নারীরা, এবং নারীদের পক্ষে যারা, ওই নারীর চাইতে নারীর পক্ষের লোক বেশি, মুরগির পক্ষে শিয়াল এমনিও থাকে, তো ওই শিয়ালগুলো এখানে ধান্দাটা একটু বেশি করার চেষ্টা করে। তো এখন দেখা যাচ্ছে এরা অবাধ যৌনতার দাবি পর্যন্ত তুলছে, যার সাথে যার মনে চায় শুয়ে পড়বে, পেটের মধ্যে যার মনে চায় বাচ্চা গ্রহণ করবে, স্লোগানও দেয়। নারী কমিশনও এই প্রস্তাব দিয়েছে, আমার শরীর আমার সিদ্ধান্ত, অর বডি অর চয়েস, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ কারো বডি তার চয়েস না, ন্যাচারাল ভাবেও এটা সম্ভব না। আপনার বডির যে অর্গানগুলো আছে, আপনার কিডনি, আপনার লিভার, আপনার ব্রেন, কোনোটা কিন্তু ভাই আপনার ইচ্ছা অনুসারে চলে না। এমনকি ওদের যে স্বাভাবিক নিয়ম আছে, আপনি একটা অনিয়মিত লোক হতে পারেন, অনিয়মিত বিশৃঙ্খল জীবন যাপন করতে পারেন, কিন্তু আপনার যে শরীরের যে পার্টসগুলো আছে, অর্গানগুলো আছে, ওরা একটা নির্দিষ্ট নিয়মেই চলে। ওই নিয়মের ব্যতিক্রম করলে মানুষ অসুস্থ হয়ে যায়, কখনো এক সময় মরে পর্যন্ত যায়। আপনি দেখবেন নিয়মিত আপনি নিয়ম অনুসারে ঘুমান, খাবার দাবার খান, গোসল করেন, সব নিয়ম অনুসারে চলেন, শরীরটা একরকম থাকবে। আর সব এলোমেলো করেন, এই সমস্যা, পেটে সমস্যা, মাথায় সমস্যা, সমস্যা লেগেই থাকবে। তো কারো বডি ভাই তার চয়েসে না, সবকিছু একজনের চয়েসে, তিনি কে? তো ন্যাচারাল ভাবেও যেমন আমাদের বডি আমাদের চয়েসে চলে না, আর যতটুকুতে আমাদের এখতিয়ার আর স্বাধীনতা আছে সেটাও আমাদের ইচ্ছায় চালানো উচিত না, কারণ এটাও যদি ইচ্ছায় চালাই আমার ধ্বংস ছাড়া কোনো উপায় থাকবে না। সব চলবে আল্লাহর ইচ্ছায়। এটাই হলো আল্লাহর বান্দার বৈশিষ্ট্য, যে মানবে সে ইমানদার, যে মানবে না সে বেঈমান। সব আল্লাহর ইচ্ছাধীন, কারণ মনিবের চাওয়াই গোলামের চাওয়া, মনিবের আলাদা চাওয়া পাওয়া থাকতে পারে না। তো বিবাহিত পুরুষ নারী যদি জিনা করে, ইসলামে সাজা এটা মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর তিন নম্বর হলো কেউ যদি ধর্ম ত্যাগ করে, এক হলো আগ থেকে অমুসলিম, তার ব্যাপারে সাজার কথা বলা হচ্ছে না, তো মুসলমান ছিল, এবার ইসলাম থেকে বের হয়ে গেছে, তাহলে ইসলাম এই ধর্মত্যাগীকে আরবিতে মুরতাদ বলে, মুরতাদ, মুরতাদের সাজা রেখেছে মৃত্যুদণ্ড। যদিও এখনকার রাষ্ট্র ব্যবস্থায় এটাকে দেখা হয় স্বাধীনতা হিসাবে। আপনি বাংলাদেশের কোনোদিন নাগরিক ছিলেন না, এখনো নাই, সমস্যার কিছু নাই, আপনি কোনো অপরাধী না, কিন্তু আগে ছিলেন বাংলাদেশের নাগরিক, এখন হয়ে গেলেন রাজাকার, যুদ্ধাপরাধী, রাষ্ট্রদ্রোহী, অন্য দেশের এজেন্ডা বাস্তবায়নকারী, অন্য দেশের এজেন্টে পরিণত হলেন। এটাকে কিন্তু কেউই ভালো নজরে দেখবে না, আপনাকে কঠোর সাজায় আরোপ করবে। তো আরেক দেশের মানুষ, কত মানুষই তো আছে যারা বাঙালি না, এত সমস্যা না, কিন্তু আগে নাগরিক ছিলেন, এবার আরেকজনের পক্ষে আপনি পারপাস সার্ভ করবেন, এটা কেউ মেনে নেবে না। তো রাষ্ট্র বড় না আল্লাহ বড়?
আজকাল তো এগুলো বললেও আবার অনেকে জবাব দিতে দ্বিধা করে, আসলেই তো কোনটা বড়। অনেক জায়গায় লেখা আছে, ঢাকায়ও আছে, সবার উপরে দেশ, নাউযুবিল্লাহি মিন যালিক। তো সবার উপরে দেশ হলে আল্লাহু আকবার বাদ দিয়ে আল দেশও আকবার বলা শুরু করো, আল বালাদ আকবার, আল কান্ট্রি আকবার, এগুলো বলা শুরু করো। আল্লাহু আকবার কেন বলো? আল্লাহ সবার চাইতে বড়, আল্লাহ সবার উপরে, এটা বলেই তো মুসলমান হয়। আমাদের জন্মের পরও কানের মধ্যে এটাই শুনিয়ে দেওয়া হয়, সবার উপরে দেশ। তাহলে নবী দেশ ছাড়লেন কেন? সবার উপরে দেশ হলে নবী দেশের জন্য আল্লাহ ছেড়ে দিতেন, ব্যাস হয়ে যেত। সবার উপরে যদি দেশ হয়, ইসরায়েলের লোকদের কি করণীয় বলেন দেখি? ইসরায়েলে যে জন্মেছে, জন্মানোর পেছনে ওর তো হাত ছিল না, আল্লাহ ওরে পাঠিয়েছে ইসরায়েলে। কে বাংলাদেশে আসবে, কে ইন্ডিয়া আসবে, কে ইসরায়েলে আসবে, এটা আমার আপনার হাতে না, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তো ইসরায়েলে জন্ম নিয়েছে, এখন ইসরায়েল রাষ্ট্র আর সরকারের দালালি করতে হবে, এটাই কথা। আর ওর জন্য করণীয় হয়তো সে সংশোধন করবে, না হলে দেশ ছেড়ে যেখানে ইমান বাঁচাতে পারে সেখানে চলে যাবে, এটাই তো কথা। আল্লাহর জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য আল্লাহ ছাড়া যায় না, এটাই কথা। কিন্তু আজকাল কিছু জিনিসের মর্যাদা আল্লাহ এবং তার রাসূল আর ইসলামের চাইতে বাড়িয়ে দিয়েছে। কখনো এমনও দেখা যায় না, নাউযুবিল্লাহি মিন জালিক, একদিকে আজান হচ্ছে আর একদিকে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। কেউ যদি না করে, এখন গায়ো না, এখন গায়ো না, এইটারে পর্যন্ত রাষ্ট্রদ্রোহ বলে সারা দেশে প্রচার করা হয় মিডিয়ায় ব্যাপকভাবে। তার মানে আজানের মর্যাদার চাইতে এটার মর্যাদা বেশি দিয়ে দিতে হবে। তো কোন জাতীয় সঙ্গীত? যে জাতীয় সঙ্গীতের মধ্যে না আমার দেশের কথা আছে, না আমার ধর্মের কথা আছে। দেশের কথা তো নাই, কারণ যিনি এটা লিখেছেন তিনি তো বাংলাদেশ দেখেনি নাই। 1941-এ যদি মারা যায়, 41-এ যদি মারা যায়, 41-এ তো আমরা বাংলাদেশে দূরের কথা, পাকিস্তানিও ছিলাম না, আমরা ছিলাম ব্রিটিশ। 41-এ ব্রিটিশ ছিলাম না, 47-এ দেশ ভাগ হলো, এরপর হলো পাকিস্তানি, 71-এ দেশ ভাগ হলো, এরপর হলো বাংলাদেশি। তাহলে যেই মানুষ 41-এ মারা গেছে, ওর মধ্যে তো 47-এর চেতনাও নাই, 52-র চেতনাও নাই, 71-এর চেতনাও নাই। তো যে কোনোটা কি ওন করে না, কোনোটা কি ধারণ করে না, স্বদেশ প্রেম, স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা, বাংলা ভাষার আন্দোলনের চেতনা কিছুই ধারণ করে না। তাহলে ওর কবিতায় যদি আমি দেখি আমার সোনার বাংলা, ওই বাংলা মানে যে বাংলাদেশ না, এটা বুঝতে তো পিএইচডি করা লাগে না। ওই সময় বাংলাদেশ বলতে কিছু তো ছিলই না, উল্টা যে এই বাংলারে দেখতে পারতো না ওই সময়ও, ঢাকা ভার্সিটি হবে এইটারে পর্যন্ত নিয়ে টিটকারি মেরেছে, আমাদেরকে নিয়ে টিটকারি মেরেছে। এখন তার গানরে এমন মর্যাদা দিতে হবে, কোরআনের চাইতে আজানের চাইতে এটারে বেশি সম্মান করতে হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। এর চাইতে বড় ফকিন্নি মার্কা মানসিকতা কি হতে পারে? একটা স্বাধীন দেশ, কিন্তু আর এক দেশের কবির কবিতা ভাড়া করে চলা লাগে। এমনকি যেই কবি টিটকারি মেরেছে আমাদেরকে নিয়ে, বঙ্গভঙ্গ থেকে শুরু করে আরো কত রেকর্ড আছে যার আমল নামা এবং যার পারিবারিক ঐতিহ্যের মধ্যে একটা দুইটা না 40-এর বেশি পতিতালয় পালার রেকর্ড আছে। ওর গান দিয়ে আমাদেরকে জাতীয় সঙ্গীত বানাতে হবে। এত ফকির হয়ে গেলাম, এত মিসকিন হয়ে গেলাম, একটা কবিও নাই যেন এই দেশে, একটা গানের মধ্যেও যেন পাওয়া যায় না আমার কথা। নাউযুবিল্লাহ। এর চাইতে বড় হীনমন্যতার ফকিন্নি মানসিকতা আমি মনে করি দ্বিতীয় কিছুই হতে পারে না।
আমি আমার জীবনে কোনোদিন গাই নাই, এতে আমার দেশপ্রেম কমে গেছে বলে আমি মনে করি না। আল্লাহ রসুল কবে জাতীয় সঙ্গীত গেয়েছেন? নবীর দেশপ্রেম কম ছিল? আর নবীর যদি কম থাকে তাহলে তোমার ভাই এর চাইতে বেশি কিভাবে হবে? হওয়া তো কোশ্চিনকালে সম্ভব না। আল্লাহর মাখলুকরে তো আল্লাহর বান্দা ভালোবাসতে বাধ্য। এই দেশ, এই মাটি, এই গাছ, এই পালা, এই দুনিয়া, এগুলো কার মাখলুক? আমি যেমন আল্লাহর মাখলুক, সমস্ত প্রাণী যেমন আল্লাহর মাখলুক, এই মাটিও তো আল্লাহর মাখলুক। তা আল্লাহর মাখলুকরে তো আল্লাহর বান্দা ভালোবাসবে। এক বিড়ালরা না খাইয়া মারার কারণে এক দিনদার মহিলা জাহান্নামী হয়েছে, আবার এক বেশ্যা মহিলা কুত্তারে পানি তুলে পান করানোর কারণে জান্নাতি হয়েছে। ঘটনা সবাই জানে। তা আল্লাহর মাখলুকরে ভালোবাসি বলেই তো গালি খেয়েও, হামলা খেয়েও, মামলা খেয়েও আমরা এই দেশটাকে দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখি এবং এটাকে ইসলামের রঙে রাঙানোর স্বপ্ন দেখি। কারণ ইসলাম মানেই শান্তির ধর্ম। যেখানে যায় শান্তি নিয়েই যায়, যেখান থেকে মাইনাস হয় সেখান থেকে শান্তিও মাইনাস হয়। বাংলাদেশে শান্তি চাইলে ইসলাম চাইতে হবে, উপায় নাই। কারণ ইসলাম মানেই শান্তি। ব্যক্তি জীবনে ইসলাম না থাকলে শান্তি থাকে না। কোন মদখোর শান্তিতে আছে, কোন ঘুষখোর শান্তিতে আছে, কোন দুর্নীতিবাজ শান্তিতে আছে, কোন লম্পট শান্তিতে আছে? একইভাবে রাষ্ট্রেও যদি ইসলাম না থাকে, ওই রাষ্ট্রেও আল্লাহর রহমত আসে না, বরকত আসে না। সুতরাং শান্তি চাইলে ইসলাম চাওয়া ছাড়া কোনো উপায় থাকতেই পারে না। আর যারা ইসলামের বিপক্ষে তারা মূলত আল্লাহর বিপক্ষে, শান্তির বিপক্ষে, সবকিছুর বিপক্ষে। কারণ গোটা দুনিয়া যদি বেঈমান দিয়ে ভরে যায়, আল্লাহ ওদের জন্য এই দুনিয়া এক সেকেন্ডও বাকি রাখবেন না। ওয়ালা ইয়াজনুন, আল্লাহ তাআলার পরের গুণই বললেন তারা জিনাও করে না। আগে তো বললেন তারা অন্যায়ভাবে হত্যা করে না, এরপর বললেন জিনাও করে না। এরপরে আরো কয়েকটা গুণ আল্লাহ বলেছেন, আমি শুধু শিরোনামগুলো বলে দিচ্ছি। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, এর দুই অনুবাদ হয়। এক নম্বরে যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। মিথ্যা সাক্ষ্য দেওয়া তো বিগত দিনে একটা ট্রেন্ডে পরিণত হয়েছে, বিশেষ করে পুলিশের সোর্স হিসাবে যারা কাজ করে। এই যত জঙ্গি ভুয়া মামলা সাজানো হয়েছে এগুলোর অধিকাংশ সাক্ষী কারা জানেন? ওই পুলিশের সোর্সগুলো। ওই এলাকার মধ্যে হয়তো দোকানদারি করে, চাকরি বাকরি করে, কিন্তু পুলিশের সোর্সের কাজ করে, আদালতে গিয়ে পরে সাক্ষ্য দিতে দাঁড়ায়। আর উকিল যখন জেরা শুরু করে, এখন ডাইনও বুঝে না, বামও বুঝে না। এমনকি দেখা যায় মামলায় যাকে তদন্ত কর্মকর্তা বানায়, আইও বলে সংক্ষেপে, ইনভেস্টিগেশন অফিসার, ওই আইওর পর্যন্ত জিজ্ঞাসা করে, ও মুখস্থ কয়টা বলি প্রথমে একটা লেকচার দেয়, এরপর বিচারক জিজ্ঞাসা করলেও বলতে পারে না। আমার মনে পড়ে আমাদের সামনেও যখন আইওকে দাঁড় করানো হয়েছে, ম্যাজিস্ট্রেট যখন প্রশ্ন করছে কয়েকটা, ওই সময় একদম এমনভাবে চুপ হয়ে আছে, লাস্টে ম্যাজিস্ট্রেটই বলছে আপনি কিছু জানেন নাকি না জেনে এমনি এসে এখানে দাঁড়িয়ে গেছেন? সবাই এমন হাসি শুরু করেছে, বেচারার মাথাটা পুরো নিচু হয়ে গেছে। তো যারা মিথ্যা সাক্ষ্য দেয় ওর আর যাই কিছুই হোক, আল্লাহ বলে তুই আমার বান্দা না, ত্যায্য, তোর ত্যায্য করে দিলাম। আল্লাহর বান্দা হতে চাইলে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না।